বঞ্চিতদের সকল বঞ্চনার অবসানে ও দেশের মানুষের স্বার্থ রক্ষায় ভয়েস অব বেঙ্গলের একমাত্র উদ্দেশ্য।
সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। আমি শামীম আক্তার। আমরা এ রাজ্যে সমগ্র শিক্ষায় নিয়োজিত শিক্ষক কর্মচারীগণ এক বিপন্ন সময়ের মধ্য দিয়ে চলেছি, যখন আমাদের অর্ধেক পৃথিবীর অর্ধেক আকাশ একদিকে পুড়ছে, অন্যদিকে ডুবছে। এই অবস্থায় আমাদের জীবন যন্ত্রণা যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে, যা বিন্দুমাত্র উপশমের পরিকল্পনা কর্তৃপক্ষের আছে কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ বৃদ্ধি পাচ্ছে। সেই সাথে আমাদের নিজেদের আন্তরিকতাও প্রশ্ন চিহ্নের মুখে। বর্তমান সময়ে ব্যক্তি কৃতিত্ব কি আছে তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ একেবারেই অপ্রয়োজনীয়। তবুও কমিউনিটির কিছু মানুষ নিজের অধিকারকে অবজ্ঞা করে তৃতীয় হাতের খোঁজে ও সমালোচনায় ব্যস্ত। হয় তাদের ঘর থেকে বেরিয়ে আন্দোলনে আসতে হবে, নয়তো সামাজিক মাধ্যমে মুখ বন্ধ রাখতে হবে। আমি আগেই বলেছি, সামাজিক মাধ্যমকে আমরা প্রচার মাধ্যম হিসেবে ধরে নিয়েছি, যা আন্দোলনের অনুপ্রেরণামূলক খবর করছি মাত্র। আসলে স্বাধীনোত্তর ভারতেও এমন ঘটনা অনেক উদাহরণ আমরা দেখতে পাই। এটা আমাদের মজ্জাগত অধিকার বলতে পারেন। আমরা বরাবর সমগ্র শিক্ষার শিক্ষক ও কর্মচারীদের পক্ষে লড়াই আন্দোলন করে আসছি। কতটা আদায় হয়েছে সেটা আপনারাই ভালো জানেন। সুতরাং কোনো কালে আমরা কোনো দলের লেজুড়বৃত্তি করিনি বা করার ইচ্ছাও নেই। তবে পরিবর্তনের একটা অংশ ছিলাম, তাতে কোনো সন্দেহ নেই। তবে সময়ের সাথে সাথে কিছু মৌলিক পরিবর্তন হতে পারে। সরকার তার কথা রাখেনি। এখনও যদি ধোঁকা দেয় তাহলে আমাদের শেষ বিকল্প রাজপথ, এবং সেটা শীতকালীন বিধানসভা অধিবেশন চলাকালীন সময়ে বিধানসভা অভিযান সফল করতে আমরা অন্যান্য বিকল্প আন্দোলনের পথ নিয়ে আগামী 28/12/2025 তারিখে কলকাতার রিপন স্ট্রিটে বেলা 12টায় সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ পূর্ণাঙ্গ আলোচনায় বসছে। সেখানেই চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হবে। আমরা আশা করি সরকার আমাদের দাবিসমূহ বিবেচনা করে 1/3/2024-এর অর্ডার 1091 অনুসরণে যে ফাইল নবান্নে রয়েছে তা কার্যকর করার নির্দেশ জারি করবে। অন্যথায় আমাদের সহকর্মী ও সহযোদ্ধা দেবশ্রী মণ্ডলের কাব্যিক ভাষায় তোমাকে হতেই হবে বিদ্রোহী।
অন্যায় আঘাতে তোমাকে হতে হবে বিদ্রোহী, নির্যাতনে তুমি মুখ থুবড়ে নয়, দৃষ্টি সোজা রেখে বলবে এসব চলবে না। ভুলকে তোষামোদ না করলে দেখবে সমালোচনা ঠিক হবেই সমান্তরালে প্রাণের বিশ্বাসে, তবুও আগলে রেখো সততা, বিবেক ও মনুষ্যত্বটি। হাজার পদাঘাতে নীরব পথ হয়ে কলুষকে লুকিয়ে স্রোতস্বিনী তুমি হলেও তোমার মহত্বে নাও পূর্ণ হতে পারে কোনো উপন্যাস কিংবা কবিতার পৃষ্ঠা। সহিষ্ণু স্বভাব একদিন সকল চোখ রাঙানি মুছে বন্ধু হবে ঠিক প্রাণের পৃথিবীর ভালোবাসার। তোমার অপেক্ষা যত্নে গাথামালা রঙিন করে কথার নির্যাসে হবে ঝলমলে। তোমাকে হতে হবে, হতেই হবে বিদ্রোহী, দৃষ্টি সোজা রেখে বলতে হবে দৃঢ় স্বরে এসব চলবে না। নির্দোষীরা কেন দেবে শুধু জীবন বিসর্জন? এইটুকু আজকের প্রতিবেদন। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
VOIZ OF BENGAL, বঞ্চিতদের আস্থার প্রতীক।